যাই হোক, দেখতে পাচ্ছ শেষমেশ কিন্তু আমার হাতে Google AdSense চলে এসেছে, Google AdSense-টা। আর এখন আমি ভীষণ ভীষণ খুশি। আজ
ভিডিও থাম্বনেল এবং ডেসক্রিপশন দেখে বুঝতেই পেরেছো। আর সকাল সকাল কিন্তু আমাদের ফিশিং ট্রলার থেকে বাড়ি যাচ্ছি আমি এখন। কী কারণে যাচ্ছি সেটা পরেই বুঝতে পারবে, আর আশা করি তোমরা বুঝতেই পেরেছো। তো দেখতে থাকো আজকের ভিডিও। বাড়ি ফেরার সময় দেখলাম ছোটো ছোটো নৌকাগুলোকে একটা বড় নৌকা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু নৌকাগুলো রান্না করছে, খাওয়া দাওয়া করছে, শুয়ে আছে, কিছু কাজ বাজ করছে। আর সামনেই কিন্তু বড় নৌকাটা টানতে টানতে নিয়ে যাচ্ছে তাদের ফিশিংয়ের জায়গায়। আর আমি এদিকে বাড়ি ফিরছি।
এই সুন্দরবনে নদী আর সমুদ্র আমাদের একমাত্র জীবন জীবিকা নির্বাহ করে। এর উপরেই এটাই আমাদের মা, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের প্রকৃতি। চলে এসেছি কিন্তু আমাদের স্বপ্নের শহর পাথর প্রতিমা, অর্থাৎ আমার বাড়ির যে ঘাট, আমাদের ঘাট, যে এপাশে হলো কি রামগঙ্গা, যে রামগঙ্গা, আর ওপারেই আমাদের পাথর প্রতিমা। দীর্ঘ চার ঘন্টা জার্নিংয়ের পর আমি কিন্তু চলে যাবো ওই যে আমাদের পাথর প্রতিমা ঘাট, এই যে এই যে চলে এসেছি প্রায়। যে ঘাট থেকে কিছুটা গেলেই আমার বাড়ি, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কত দূর দূর দেশ বিদেশ মানুষ যাচ্ছে এই নৌকো পথে। আমাদের পাথর প্রতিমাতে আসতে হলো কত জায়গায় যেখানে গাড়ি নেই, এই নৌকো পথেই যোগাযোগ। তারা কিন্তু সবাই মিলে যাচ্ছে এখন, যে যার গন্তব্যস্থলে যাচ্ছে এখন। আমাদের স্বপ্নের শহর পাথর প্রতিমা থেকেই বাস ধরবে, তারপরেই যাবে। যেসব মানুষ আসা যাওয়া করে বিরাটের বাজার, Bansanagar, G plot, L plot, K plot, Sitarampur, Daspur, এই সমস্ত জায়গার মানুষ সবাই আমাদের পাথর প্রতিমা এসে যাবে।
এই মুহূর্তে কিন্তু আমি আমার বাড়িতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ আমাদের গেটে ঢুকছি কিন্তু এখন। আর এদিকে কিন্তু এগুলো সব ফুলের চারা লাগানো হয়েছে, ভাই লাগাইছে এগুলো। আর বাড়িতে ঢুকার সঙ্গে সঙ্গেই দেখলাম বৃষ্টি চলে এসেছে। আর এদিকে আমাদের পুকুর, কত জল থই থই করছে। আর এদিকটা পুরো সবজি বাগান দিয়ে দিচ্ছে, আর ওপাশে তো পুরো বাগানই আছে এখন। বাড়িতে ঢুকলাম আর বৃষ্টি, বা এখন বাজে কয়টা? সাড়ে দশটা বাজে এখন। আর আমি মানে আমাদের নৌকাতে উঠেছিলাম, নৌকার কাছ থেকে বোটে উঠেছিলাম বাড়ি আসার জন্য সাড়ে সাতটার সময় সকালবেলা। আর এখন পৌঁছালাম মানে সাড়ে দশটা, বুঝতেই পারলে কতটা জার্নি। আর বাড়িতে ঢুকলাম আর বৃষ্টি স্টার্ট হয়ে গেল। ঢুকেছি আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ উপরে গিয়ে পাখি ডাকছে, কুচ কুচ করে পাখি বাচ্চা ডাকছে, আর ওদিকে পাখি ডাকছে, চারিদিকে এখন পাখি। তাহলে কি ককটেল পাখির বাচ্চা না, এটা লাভ বার্ড।
তোমাদেরকে, যার জন্য আমার বাড়ি আসা, কী কারণে বাড়ি এসেছি হুম দেখলে বুঝতে পারবো অবশ্যই।
তো যাই হোক, দেখতে পাচ্ছ শেষমেশ কিন্তু আমার হাতে Google AdSense চলে এসছে, আর আমি ভীষণ খুশি। আমার দীর্ঘ দুই বছরের চেষ্টা। তো
মায়ের সামনে Google AdSense বার করলাম, মাও দেখে অনেক খুশি। মা হয়তো জানে না এটা কি, তবে মা অনেক খুশি। আমার খুশি থেকে মা অনেক খুশি হলো দেখলাম।
কিন্তু পরশু দিন, আর আমি ফিশিং থেকে এসেছি আগামীকাল, অর্থাৎ কালকে আমি টাওয়ারের মধ্যে এসেছি। আসার পরে পোস্ট অফিসে যোগাযোগ করি, ফোন করি, তারপরেই কিন্তু পোস্ট অফিস থেকে বলে হ্যাঁ এরকম একটা জিনিস আসছে। তো সেখান থেকে আমার ভাইকে বলি, ভাই নিয়ে আসছে এই জিনিসটা। আর সত্যি বলতে গেলে আজকের অনেক অনেক খুশি। আর এই জিনিসটা আমি পাবো কোনোদিনও ভাবিনি আমি, সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা যে আমার হাতে আসবে আমি কোনোদিনও ভাবিনি আমি। যাই হোক, একটা স্বপ্ন পূরণ হলো, আজ আমি ভীষণ ভীষণ খুশি। এই যে দেখতে পাচ্ছ Google AdSense অ্যাপ্লাই করেছিলাম এবং কত তারিখে অ্যাপ্লাই করেছিলাম, এখানে আমার অ্যাড্রেস, নাম আর ফোন নাম্বার আছে এখানে। যাই হোক, আমি কিন্তু ফর্ম অ্যাপ্লাই করার পরেই প্রায় আমাকে টাইম দিয়েছিল তিন সপ্তাহের মধ্যে আসবে, আর তিন সপ্তাহ টাইম চেয়েছিল, তার মধ্যে ছ দিনের মধ্যেই চলে এসেছে কিন্তু Google AdSense।
আমার মা পাশেই কিন্তু সবজি শাক ছাড়াচ্ছে। আমার নুনা মাছকে দেখে ভালো লাগেনি, তাই বললাম শাক সবজি খাবো, তাই শাক সবজি রান্না করছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, সুন্দরবন ফিশিং চ্যানেলের পাশে থাকো। চেষ্টা করবো আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর দীর্ঘ দুই বছর ধরে ধরো আমি ইউটিউবে কাজ করছি, তার মধ্যে সেরকম ইউটিউবটা আমি মন দিয়ে কাজ করিনি, আর মন দিয়ে কিন্তু ভিডিও আপলোড করিনি, টাইম পেতাম না সেরকম একটা। তারপর লাস্ট দুই মাস কিন্তু আমি ভিডিওটা রেগুলার পোস্ট করেছি এবং ইউটিউবের গাইডলাইন্স রুলসগুলো মেনে চলেছিলাম। দুই মাসের রেজাল্টটা যে আমি এত সুন্দর পাবো, আমি সত্যি কথা বলতে গেলে এটা কোনোদিনও আমি আশা করিনি যে দুই মাসের মধ্যে এই জায়গাটা পাবো বা এই জায়গাটা দাঁড় করতে পারবো। চ্যানেল খুলেছিলাম দু হাজার একুশ সালে, তারপর সেরকম কাজ করতাম না আমি। আমার ভিডিওর প্রথম থেকে দেখলে বুঝতে পারবে যে একটা ভিডিও আপলোড করতাম, তিন মাস দু মাস পরে আবার একটা ভিডিও আপলোড করতাম, এইভাবেই ভিডিও আপলোড করতাম আমি। তারপর লাস্ট দুই মাস কন্টিনিউ কিন্তু ভিডিও আমি আপলোড করি এবং দুই মাসের যে পরিশ্রম আর চেষ্টা আর তোমাদের ভালোবাসায় আজকের যে এই জিনিসটা পেয়েছি আমি, সত্যি কথা বলতে গেলে অনেক অনেক আজ খুশি আমি, অনেক ভালোবাসা জানাই আপনাদের। আর সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আর এই জিনিসটা যে আমি পেয়েছি, সত্যি কথা বলতে গেলে একটা ছোটোখাটো ইউটিউবারের এই জিনিসটা একটা স্বপ্ন থাকে। হয়তো অনেকে ভিডিও বানানোর চেষ্টা করে, আপলোড করার চেষ্টা করে, হয়তো বুঝতে পারে না। তো প্রথমে কিন্তু আমিও কিছুই বুঝতাম না ইউটিউব সম্বন্ধে, জানতাম না কিছুই। চেষ্টা করতে করতে, নিজে থেকে চেষ্টা করতে করতে কিন্তু তারপরে বুঝতে পেরেছি কীভাবে কী ভিডিও আপলোড করতে হয়, কীভাবে কী নিয়ম আছে, সেগুলো সব কিছু মেনে চলেছিলাম। আর জীবনে চলার পথে কিন্তু অনেকে বাধা দিয়েছিল, অনেকে অনেক কথা বলেছিল চলার পথে, তো সেইগুলো কিন্তু আমি কিছুই কোনোদিনও মানিনি। আমি আমার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছিলাম। তো আজকের কিন্তু এটা আমার হাতে পেয়েছি। যারা আমাকে কিছু বলেছিল তারা হয়তো দেখে এখন বুঝতে পারবে। আর আশা করি আমার গ্রামে এখনও পর্যন্ত কোনো মানুষ এটা পায়নি। তো এখন বর্তমানে যারা আমার গ্রামের মানুষ, যারা আমার ভিডিও দেখো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার প্রশংসা করার জন্য, আমার পিছনে খারাপ রিপোর্ট বলার জন্য বা আমার সামনে ভালো বলার জন্য তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আমার গ্রামে যারা আমার ভিডিও দেখো, হয়তো আমার গ্রামে অনেক মানুষ আমার ভিডিও দেখে, যারা বলে আমাকে, তো সেখান থেকে তাদেরকেও বলছি, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার পিছনে খারাপ কথা বলো, সামনে খারাপ কথা বলো, বা সামনে ভালো কথা বলো, পিছনে খারাপ কথা বলো। সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা আমি যে পেয়েছি, আমাদের এই পাথর প্রতিমা বা আমাদের এই দক্ষিণ শিবগঞ্জ গ্রামের মধ্যে হয়তো এটা প্রথম আমি পেলাম, তো আমি অনেক খুশি। বাস এতটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ভিডিও দেখতে থাকো, সুন্দরবন ফিশিং চ্যানেলের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে।